আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা amar ganit class 5 page number 221 থেকে দেখে নেব। চ্যাপ্টারের নাম কি? ঐকিক নিয়মে অন্য সম্পর্ক দেখি। আমরা ঐকিক নিয়মেরই অঙ্ক করব, কিন্তু দেখো অন্য সম্পর্ক দেখি। এতক্ষণ দেখো আমরা কি শিখেছিলাম? সরল সম্পর্ক। মানে এতক্ষণ যতগুলো আমরা ঐকিক নিয়মের অঙ্ক করেছিলাম সেগুলো প্রত্যেকটাই ছিল যে সরল সম্পর্ক, মানে দুটো জিনিস ছিল, সেই দুটো জিনিসের মধ্যে সম্পর্ক ছিল সরল। সেটা হচ্ছে একটা বাড়লে আরেকটা বাড়তো, আরেকটা কমলে আরেকটা কমতো। এই সম্পর্কটাকে বলা হতো সরল সম্পর্ক, ঠিক আছে? কিন্তু এখন আমরা আরেকটা অন্য সম্পর্ক দেখব এই অঙ্কগুলোর মাধ্যমে। স্কুলে বার্ষিক প্রদর্শনী হবে, নিজেদের শ্রেণীঘর সাজাতে হবে। আমি, মিনা, রিনা ও টুকাই ঠিক করেছি আমাদের শ্রেণীঘর পরিষ্কার করে মনীষীদের ছবি আঁকবো ও কাগজের মালা দিয়ে ঘর সাজাবো। আমরা ড্যাশ জনে 6 দিনে এই কাজ করে ফেলতে পারবো। দেখো আমরা কতজন আছি বলো তো? আমি, মিনা, রিনা ও টুকাই। তার মানে এখানে আমরা চারজন আছি। তার মানে এখানে বলেছে যে আমরা চারজনে 6 দিনে এই কাজটা করে ফেলতে পারবো। কিন্তু আমি একা এই কাজটা কতদিনে করতে পারি দেখি। বলেছে যে যদি চারজন মিলে কাজটা করে তবে 6 দিনে কাজটা শেষ হয়ে যাবে, কিন্তু যদি একজন মানে আমি যদি একা কাজটা করি তবে কাজটা কতদিনে করতে পারবো। দেখো আমরা জানি যে আমরা যদি কোনো কাজ মানে বেশি জন মিলে যদি করি তবে সেটা মানে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কিন্তু একা বা কম সংখ্যক লোক মিলে যদি সেই কাজটা করি তবে সেই কাজটা করতে বেশি সময় লাগে, তাই তো? নিজেরাই চিন্তা করো। তারপরে দিয়েছে দেখো গণিতের ভাষায় সমস্যাটি কি। আমরা জানি যে অঙ্কগুলোকে গণিতের ভাষায় সাজাতে হয়। এখানে দেখো কোন দুটো জিনিস আছে, একটা হচ্ছে ছেলে মেয়ের সংখ্যা আর আরেকটা হচ্ছে সময়। চারজন মিলে একই কাজটা 6 দিনে করে, সেই একই কাজ মানে চারজন মিলে যে কাজটা 6 দিনে করে সেই একই পরিমাণ কাজ যদি আমি একা করি, মানে একজন মিলে যদি করে, মানে একজন যদি করে তবে সেটা কতদিনে শেষ হবে, মানে সময়টা কত লাগবে এটা বার করতে হবে, জানি না তাই জিজ্ঞাসার চিহ্ন। বলেছে যে আমি একা এই কাজ 6 দিনে শেষ করতে পারবো না, তাই আমার 6 দিনের চেয়ে দেখো কম সময় লাগবে না বেশি সময় লাগবে। দেখেই বুঝতে পারছি যে আমি একা করব তবে 6 দিনে শেষ করতে পারবো না, 6 দিনের চেয়ে বেশি সময় লাগবে। এখানে কাজের ছেলে মেয়ে কমে গেলে সময় দেখো ড্যাশ লাগবে, কাজের ছেলে মেয়ে যদি কমে যায় সময় বেশি লাগবে, তাই তো? মানে কম ছেলে মেয়ে মিলে যদি কাজটা করে তবে সেই একই পরিমাণ কাজ শেষ করতে বেশি সময় লাগবে, তার মানে সময়টা বেশি লাগছে। কাজের লোক ও সময়ের মধ্যে একটি কমলে অন্যটি বাড়ে, ঠিক আছে? তাই এই সম্পর্ককে বলা হচ্ছে বিপরীত সম্পর্ক। বিপরীত মানে আমরা জানি যে পুরো উল্টো, তাই তো? মানে একটা কম, কমের বিপরীত আমরা জানি যে বেশি। তার মানে একটা যদি কমে, কাজের লোক আর সময়ের মধ্যে যদি একটা কমে অন্যটি কী হবে? বাড়বে। তাই দেখো দুটো দুটোর হচ্ছে বিপরীত শব্দ, তার জন্য বলা হয়েছে এই সম্পর্কটা হচ্ছে বিপরীত সম্পর্ক।
চারজনে একটি কাজ 6 দিনে করে, একজন করবে, দেখো একজন মিলে যদি করে তবে সেই কাজটা বেশি দিন সময় লাগবে। কি বলেছি? বেশি যদি হয় বেশি সময় লাগে বা বেশি, সেই জিনিসটা বোঝাতে আমরা গুণ করব, যদি কম লাগে তবে সেটা ভাগ করব। বেশি দিন সময় লাগবে তাই দেখো গুণ হবে, 6 গুণিত 4 হয়ে যাবে 24। তার মানে আমি একা যদি ওই কাজটা করি তবে 24 দিনে কাজটা শেষ করব। কিন্তু আমাদের সাথে গোবিন্দ, মানিক, শ্যামল ও যূথিকা এই কাজে যোগ দিল। দেখো কে কে যোগ দিল? গোবিন্দ, মানিক, শ্যামল ও যূথিকা, ঠিক আছে। তাই এখন আমরা মোট কতজন মিলে এই কাজটা করব? দেখো আমরা ছিলাম চারজন, আমি, মিনা, রিনা, টুকাই চারজন ছিলাম। তার সাথে দেখো গোবিন্দ, মানিক, শ্যামল আর যূথিকা আরও চারজন যুক্ত হলো কাজের মধ্যে। কতজন হলো? আগে 4 আর পরে 4, মোট হচ্ছে 8 জন। তাই এখন আমরা মোট 8 জন মিলে ওই কাজটা করব। তাই এখন আমাদের 6 দিনের চেয়ে দেখো ড্যাশ সময় লাগবে। দেখো লোক সংখ্যা বেড়ে গেছে, ছেলেমেয়ের সংখ্যা বেড়ে গেছে, তাই কি কাজটা এখন 6 দিনেই শেষ হবে? না, 6 দিনের চেয়ে কম সময় লাগবে। কি আমরা শিখেছিলাম যে লোক সংখ্যা বা ছেলেমেয়ের সংখ্যা যদি এখানে কমে যাচ্ছিল তবে সময়টা বেশি লাগছিল। এখানে দেখো ছেলেমেয়ের সংখ্যাটা বেড়ে গেছে, তাই দেখো সময়টা কম লাগবে। তাই এখন আমাদের 6 দিনের চেয়ে কম সময় লাগবে, কারণ কাজের লোক বাড়লে, দেখো কাজের লোক বাড়ছে, তাই সময়ের পরিমাণ কমবে। আশা করছি তোমরা বুঝতে পারছো। অর্থাৎ কাজের লোকের সঙ্গে সময়ের সম্পর্ক কি বিপরীত, ঠিক আছে। এটা হচ্ছে বিপরীতও বলতে পারো, আবার ব্যস্তও বলতে পারো, ব্যস্ত সম্পর্ক, ঠিক আছে। যেটাই হচ্ছে বিপরীত সম্পর্ক সেটাই হচ্ছে ব্যস্ত সম্পর্ক। এরপরে দেখো পেজ নাম্বার 202-তে চলে এসো। গণিতের ভাষায় সমস্যাটি, কাজের ছেলে মেয়ে আর সময়, যেই দুটো তোমার সম্পর্ক ছিল, যাদের মধ্যে সম্পর্ক হচ্ছিল, চারজনে দেখো যে কাজটা 6 দিনে করতে পারে, আগে আমরা বার করলাম যে একজন যদি সেই কাজটা করে তবে কত দিনে শেষ করবে। এখন দেখো 8 জন, মানে আরও 4 জন যুক্ত হয়ে টোটাল 8 জন হয়েছিল। আর 8 জন যদি সেই কাজটা করে তবে কত দিনে শেষ হবে কাজটা। ঐকিক নিয়মে সমাধান করি। দেখো চারজনে কাজটি করে 6 দিনে, একজন যদি কাজটা করে, দেখো একজন করলে আমরা এটা আগেই জেনেছিলাম যে সময় বেশি লাগবে, তাই গুণ হয়ে গেল 6 গুণিত 4 সমান সমান হচ্ছে 24 দিন। এবার 8 জনে যদি কাজটা করে, 8 জন যদি করে দেখো, তাহলে কি আমরা জেনেছিলাম বেশি সময় লাগবে? একদমই না, কম সময় লাগবে, কারণ লোক সংখ্যা বেড়ে যাচ্ছে, তাই কাজটা তাড়াতাড়ি শেষ হবে, মানে কম সময় লাগবে। অর্থাৎ দেখো কম সময়, কম লাগলে কি আমরা বলেছিলাম যে ভাগ করতে হবে, 24 ভাজিত 8 হয়ে গেল। 24কে যদি 8 দিয়ে ভাগ করো কত হয়ে যাবে? 3। তার মানে 8 জন যদি সেই একই পরিমাণ কাজটা করে তবে কিন্তু তাদের সময় লাগবে 3 দিন। দেখো কম দিন সময় লাগছে, চারজনে 6 দিনে করছিল, যেই দেখো মানে ডবল হয়ে গেল, 4-এর দ্বিগুণ হচ্ছে, 4 গুণিত 2 হচ্ছে 8। দেখো যেই 4-এর দ্বিগুণ হয়ে গেল কাজের পরিমাণটা কি, সময়ের পরিমাণটা কমে গেল। দেখো এখানে দ্বিগুণ হলো, তাই অর্ধেক কমলো, 6-এর অর্ধেক হচ্ছে 2, তার মানে 3। দেখো এই একইভাবেই কিন্তু বেরোলো যে লোক সংখ্যা যেই বাড়লো সেই একই হারে দিন সংখ্যা অর্থাৎ সময়টা কমে গেল। তাই আমরা 8 জনে মিলে 3 দিনে কাজটি শেষ করে দিতে পারবো, ঠিক আছে। তাই কাজের লোক দ্বিগুণ হলে সময় অর্ধেক লাগবে যদি কাজের পরিমাণ একই থাকে। এটা অবশ্যই তোমাদের লিখতে হবে যে কাজের পরিমাণটা যদি একই থাকে, কাজের পরিমাণ যদি মানে বাড়লেও না বা কমলেও না, যদি একই পরিমাণ কাজ থাকলো তবে লোক সংখ্যা যদি দ্বিগুণ করা হয় তবে সময়টা কিন্তু অর্ধেক হয়ে যাবে, যেটা তোমাদের বোঝালাম। এরপরে দেখো একের দাগের অঙ্কটা দিয়েছে, আমাদের বাড়ির চারদিকে পাঁচিল দেওয়া দরকার। তিনজন মিস্ত্রিকে পাঁচিল দেওয়ার কাজে লাগানো হলো। কতজনকে লাগানো হলো? তিনজন মিস্ত্রিকে, মানে তিনজনকে। ওই তিনজন মিস্ত্রি 6 দিনে পাঁচিল দেওয়ার কাজ শেষ করবে। তার মানে কি তিনজন লোক সেই পাঁচিল দেওয়ার কাজটা শেষ করছে 6 দিনে, তাই তো? কিন্তু একজন মিস্ত্রি কাজে যোগ দিল, বাকিরা এলো না। মানে একজন মিস্ত্রি শুধুমাত্র কাজটা করলো। কথা হয়েছিল যে তিনজন মিলে 6 দিনে সেই পাঁচিল তোলার কাজটা করবে, কিন্তু একজনই শুধুমাত্র কাজটা করলো, বাকিরা আর কাজে যোগ দিল না। এরপর জানতে চেয়েছে যে তাহলে কতদিনে কাজটি শেষ হবে। মানে তিনজনের কাজটা শেষ করার কথা ছিল 6 জনে, এখন একজন কাজ করছে, শুধুমাত্র একজন। তাহলে কি সে সেই পরিমাণ দিনেই কি কাজটা শেষ করতে পারবে? করতে পারবে না, কারণ একজন কাজ করছে। তাই দেখো সময়টা বেশি লাগবে। চলো দেখে নিই গণিতের ভাষায় সমস্যাটি হলো কাজের লোক মানে মিস্ত্রির সংখ্যা আর সময় এখানে হচ্ছে দিন সংখ্যা। দেখো মিস্ত্রির সংখ্যা তিনজন মিস্ত্রি পাঁচিল তোলার কাজটা করতো 6 দিনে, এবার একজন যদি করে কত দিনে শেষ হবে? কাজের লোক বাড়লে ওই পাঁচিল দিতে সময়ের পরিমাণ কি হবে বলো তো? কাজের লোক যদি বাড়ে, দেখো বাড়ছে, এটা বিপরীত সম্পর্কে, একটা বাড়লে আরেকটা কমছে। কাজের লোক যেই বেড়ে গেল, দেখো তোমরা নিজেরাই চিন্তা করো যদি অনেকজন মিলে কাজটা করছে তবে কি সময়টা বেশি লাগবে? লাগবে না, সময়টা কমে যাবে, মানে সময়ের পরিমাণ কমবে। কাজের লোক কমলে ওই পাঁচিল দিতে সময়ের পরিমাণ দেখো বাড়বে, মানে কমজন যেই কাজ করবে তখন সময়টা বেশি লাগবে, আর বেশি জন কাজ করলে সময়টা কম লাগবে। তার মানে এখানে দেখো একটা বাড়লে আরেকটা কমছে, আবার একটা কমলে আরেকটা বাড়ছে, ঠিক আছে। তাই এখানে কাজের লোকের সঙ্গে সময়ের সম্পর্ক কি বিপরীত, একটা বাড়লে আরেকটা কমে যাচ্ছে। ঐকিক নিয়মে সমাধান করে পাই। তিনজন মিস্ত্রি পাঁচিল দেয় 6 দিনে, একজন মিস্ত্রি পাঁচিল দেয় বেশি দিনে, তাই তো একজন যেই কাজটা করবে বেশি দিন সময় লাগবে, তাই দেখো গুণ হয়ে যাবে 6 গুণিত 3 মানে 18 দিনে, একজন কাজটা করবে 18 দিনে।
পরের পেজে চলে এসো, মানে পেজ নাম্বার 203-এ। দুয়ের দাগে বলেছে 4টি লাঙল দিয়ে কিছু জমি চাষ করতে 5 দিন সময় লাগে। মানে 4টি লাঙল দিয়ে কিছু জমি চাষ করবে, তার জন্য সময় লাগবে হচ্ছে 5 দিন। একটি লাঙল দিয়ে ওই জমি চাষ করতে কতদিন সময় লাগবে? মানে 4টি লাঙল দিয়ে যদি কাজটা করা হয়, মানে এখানে যেই কাজটা করা হবে সেই কাজের পরিমাণটা নির্দিষ্ট থাকতে হবে, ঠিক আছে? সেই কাজটা করতে যদি বলেছে যে 5 দিন সময় লাগে, তখন 4টের বদলে যদি একটা লাঙল দিয়ে কাজটা করা হয় তবে সেই জমি চাষ করতে কতদিন সময় লাগবে? দেখো 4টি লাঙল দিয়ে যে কাজটা 5 দিনে শেষ হবে, যদি দেখো 4টের বদলে কম সংখ্যক লাঙল ব্যবহার করছো, মানে একটা ব্যবহার করছো, কাজটা নিশ্চয়ই 5 দিনে শেষ হবে না। কীভাবে কাজটা করতে বেশি সময় লাগবে, মানে সময় বাড়বে। যেই তুমি লাঙলের সংখ্যাটা কমাচ্ছ সময়টা বাড়ছে, আবার লাঙলের সংখ্যাটা যেই দেখবে বাড়াবে, মানে সময়টা কম লাগবে। তাই দেখো কি বলেছে, কাজের পরিমাণ নির্দিষ্ট থাকলে, এটা খুবই একটা ইম্পর্টেন্ট কথা, মানে কাজের পরিমাণটা নির্দিষ্ট যদি থাকে তবে লাঙলের সংখ্যা বাড়লে দিনের পরিমাণ কমবে, মানে কম সময় লাগবে, এবং লাঙলের সংখ্যা কমলে দিনের পরিমাণ বাড়বে। লাঙলের সংখ্যার সঙ্গে দিন সংখ্যার সম্পর্ক, তার মানে কি হয়ে গেল, একটা বাড়লে আরেকটা কমছে, আরেকটা কমলে একটা বাড়ছে, মানে বিপরীত সম্পর্ক। ঐকিক নিয়মে সমাধান করে পাই। ওই নির্দিষ্ট পরিমাণ জমি 4টি লাঙল দিয়ে 5 দিনে চাষ করা যায়। একটি লাঙল দিয়ে দেখো যদি চাষ করে তবে বেশি দিন সময় লাগবে, তাই দেখো গুণ হয়ে গেল 5 গুণিত 4, মানে 5 গুণিত 4 দিনে চাষ করা যায়, মানে 20 দিনে চাষ করা যায়। সুতরাং একটি লাঙল দিয়ে ওই জমি চাষ করতে 20 দিন সময় লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।